আমি খেলার পুতুল।
তুমি খেলার পুতুল না, কিন্তু তুমি হলে দিও না পুতুল। এই সাইয়া গাড়ি এবিও অবস্থা। বেশি ডায়লগ মারা না, আগে ফুল ভিডিও দেখেন। যদি ভিডিও ভালো না লাগে কমেন্ট করে যাবেন, আমি একবার সব কমেন্টের রিপ্লাই দিব। আর অবশ্যই ভিডিওটা দেখতে হেডফোনটা লাগাই নেবেন। বাস।
আমি খেলার পুতুল।
তুমি খেলার পুতুল না, কিন্তু তুমি হলে দিও না পুতুল। এই সাইয়া গাড়ি এবি অবস্থা। আজকে ফিল্মু
বলেন কি?
বলি কে মানে চাচি, শালি হলো একটা রেন্ডি।
এইটা আমরা জানতাম।
না আমায় নিয়ে খেলো।
তুই কি ভাবছিস তোকে না খেলবো না, তোকে আজকে পাট খেতে নিয়ে যাব।
পাট খেতে যাবি আমার লগে ওই চান্দু।
ভিডিও বানাও, সোশ্যাল মিডিয়ায় এসে টপ টপ দাস। সাইয়ার পানি বাই করবো আজকে, সাইয়ার পানি, সাইয়ার পানি। পালা খান কি বাচ্চা
बड़ा हरामी हो बेटा।
আসল খাটনি তো।
শুনছেন গো আমার তার সাইজ মন্ড চা তো গো আমার একবারে পর্দা ফাটা ফাটা দিস.
আর মেয়েরা খালি খাটে চিত হইয়া শুয়ে থাকে।
মন্ড চা সাইয়াত বাইরে তোকে
সঠিক বলেছেন,
সোশ্যাল মিডিয়া থেকে ধাপ রায়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
শালি করে কি আর ভিডিও বানানি নাই, খালি ভিউজ কোন পিলা কামাই করে যাবো সেই ধান্দা। শালিরা নেনটা ভিডিও বানা হাস না।
আমার শরম করে,
এই শালি বুড়া রেন্ডি তাহলে ইলা কি?
আমার শরম করে।
এই শালির সরম ডাইরেক্ট হয়ে গেছে গা। ওখানে করলাম তাও সরম করে, এখানে তাও সরম করে।
এইটা আমরা জানতাম।
তোমার সাইয়ার মধ্যে পাম দেন একবার।
বাইগান।
দেখ বুড়া মাগি, তোকে ভালো করে কই, তুই ইলা ভিডিও বানান বাদ দে, এর থেকে পার যদি লিঙ্ক ভাইরাল কর,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর যদি না পাস তাহলে ভালো কিছু করার চেষ্টা কর। তো আজকের মতো এখানে করলাম, আর কমু না একবারে।
সঠিক বলেছেন,
তারপরে যে কমু একবারে ডাইরেক্ট করবি, মাইন্ডে রাখিস শালা খান কি মাগি।
সঠিক বলেছেন।
তো গাইস ভিডিও কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ, ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজের সাথে থাকার চেষ্টা করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, তো টাটা।